আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো ইদানিং যাবত একটা কমেন্ট আসতেছে যে ভাই মিটিং তো শেষ, একুশ বাইশ তারিখে মিটিং শেষ হলো, তো এখানে আপডেট কি আসলো, কবে কলিং খুলবে এবং কবে তারিখ ঘোষণা করলো বা করবে, এরকম কিছু প্রশ্ন আমার ইদানিং আসছে। সময় পাচ্ছিলাম না ভিডিওতে ফেরার, তো সুযোগ করে একটা সময় ফ্রি হয়ে তারপর আপনাদের মাঝে আসার। তো সকলে জানেন সম্প্রতি সময় কিন্তু Malaysia Calling Visa খুলবে, এটা নিয়ে কিন্তু দুই দেশে একটা বৈঠক আলোচনা হয়েছে। তো এর মধ্যে এর মধ্যে যেটা কমন প্রশ্ন আপনাদের ভাই, যেহেতু মানে বৈঠক হলো, মিটিং হলো, সেক্ষেত্রে তাহলে কবে থেকে কর্মীরা Malaysia আসবে, এরকম একটা বিষয় সবারই জানার জন্য একটা আগ্রহ, বা আদৌ কি Malaysia থেকে বাংলাদেশের যে কর্মী আসবে তারা কি অ্যাপ্রুভাল পাইছে কিনা। তো এই সকল কিছুর প্রশ্ন আর আপনাদের ধাঁধা আজকের ভিডিওতে আমি উন্মুক্ত করতে যাচ্ছি। তো ভিডিও শুরু করার আগে অবশ্যই বলবো, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা নতুন আসছেন আর পুরান যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। যদি কথায় কোনো কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমার সাথে। আর আমার সাথে কন্ট্যাক্ট করার সহজ মাধ্যম আমার ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে গেলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং আরেকটা মাধ্যম আছে, সেটা হচ্ছে ফেসবুক, ওইখানে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে পেজে, লিঙ্কে গেলেও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো কথা না বাড়িয়ে বিস্তারিত মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো সম্প্রতি সময় সবাই দেখছেন যে মানে খুলবে এটা নিয়ে একটা আলোচনা চলছিল, বাট এখনো খোলে নাই। আমি যখন এই কথাটা আপনাদেরকে বলি ভিডিওতে, তখন আপনারা এসে আমাকে গালাগালি করেন বা ডিরেক্টলি কল করেন। আমি দেখছি এখানে যদি কোনো ভুলভাল বলি আপনাদের আপনাদের স্বার্থে, সেটা আপনাদের কাছে ভালো লাগে, বাট সঠিক কোনো তথ্য দিলে আপনাদের কাছে পছন্দ হয় না। ভাই এখানে আপনার আপনাদের কাছে আসছি যাতে আপনারা প্রতারণায় না পড়েন, শিকার যাতে না হন, যাতে আপনার টাকাগুলো নষ্ট না হয়। আমি বাধা দিতে, আমি ব্যবসা করতে বা কোনো মানে এখানে কোনো দালালি করতে আসি নাই, সরি। দ্বিতীয় কথা হচ্ছে যদি কলিংই খোলে তাহলে দেখবেন সকল নিউজ পোর্টাল চ্যানেলে কিন্তু আপনারা পাবেন। এখন কথা হচ্ছে কিছু ইউটিউব ইউটিউবাররা আছে, আমি তাদের নামগুলা বলতে চাচ্ছি না, তারা এমন থাম্বনেল দিয়ে বানাচ্ছে Malaysia র মেডিকেল শুরু, অমুক তারিখ থেকে লোক যাবে, এমন একটা তারিখ নির্ধারণ করে তারা কর্মীদেরকে মানে হয়রানির শিকার করছে। এতে কোনো কর্মীদের কোনোই দোষ নাই, যেহেতু মিটিং হয়েছে, এখানে অনেক অসাধু চক্র আছে, তারা অবশ্যই ট্রাই করবে যাতে একটা প্রতারণার ফাঁদ সৃষ্টি করার জন্য। আপনারা গুজবে কান দেবেন না। Malaysia র Calling Visa যখনই খুলবে আপনারা সবাই জানতে পারবেন, সকল নিউজে আপনাদের পিডিএফ এর মাধ্যমে কিন্তু দেখানো হবে যে Malaysia র অ্যাপ্রুভাল পাইছে। এখন কথা হচ্ছে Malaysia র Calling Visa কেন খুলছে না বা খুলবে কবে। বর্তমানে কিন্তু সবাই জানেন Malaysia তে অবৈধ লোকের সংখ্যা অনেক, তার জন্য একটা পাস চলতেছে, স্পেশাল পাস।
যেখানে কম জরিমানা দিয়ে কিন্তু দেশে যাওয়ার একটা সুযোগ অবৈধ প্রবাসীদের জন্য। তো এটার প্রোগ্রাম প্রায় আগামী বছরের এপ্রিল মাসের তিরিশ তারিখ পর্যন্ত চলবে। তো এখন কথা হচ্ছে যে এর মধ্যে আমি আমার এটা কোনো অফিসিয়াল কোনো ঘোষণা আসে নাই যে এমন তারিখের থেকে Calling Visa খোলার একটা সম্ভাবনা আছে, বাট আমি বা আমরা এখান থেকে যেটা ধারণা করছি নভেম্বর থেকে হয়তো Calling Visa কার্যক্রমটা কার্যক্রমটা শুরু হবে। এখন কথা হচ্ছে তাহলে কি এখন পাসপোর্ট এজেন্সির কাছে জমা দিলে কি ভালো হবে কিনা? তো এক্ষেত্রে আমি বলবো যখন খুলবে তখন আপনারা সকল নিউজ পোর্টাল চ্যানেলগুলোতে দেখতে পারবেন। তার আগে কোনো এজেন্ট বা কোনো দালালের হাতে আপনার পাসপোর্টটা না দেন, এটা আমি আমার মানে আমি আমার আইডিয়া থেকে বলবো। এর কারণ হচ্ছে মালয়েশিয়াতে যদি মাইগ্রামে একবার হয়ে যায় সেই ক্ষেত্রে আপনি কিন্তু পড়তে পারেন বিপদে। আর মাইগ্রাম কি? মাইগ্রাম হচ্ছে একটা মেডিকেলের আবেদন বা মালয়েশিয়ার প্রসেসিং এর একটা আবেদন। যদি একবার কোনো এজেন্ট করে, উনি যদি না চায় কাটতে, আপনি কিন্তু দ্বিতীয় এজেন্ট দিয়ে কাজ করাতে পারবেন না। আর যেহেতু Malaysia কিন্তু আপত্তি জানিয়ে দিয়েছে যে আগের যে একশো একটা কর্মী সরি একশো একটা যে রিক্রুটিং এজেন্সি ছিল, আরো কিছু এজেন্সি হয়তো প্লাস করতে পারে। সেই ক্ষেত্রে দেখা গেছে সকল এজেন্সি লোক আনতে পারে, নাও আনতে পারে। তো এই ক্ষেত্রে তারা হয়তো আগে পাসপোর্ট অথবা মেডিকেল আপনাকে সাধারণ মেডিকেল করিয়ে তারপরে বলবে যে মালয়েশিয়ার মেডিকেল করিয়ে রাখছে। এটা কিন্তু বিগত বছরগুলোতে হয়েছিল। এর জন্য সবাইকে সাবধান করতেছি, একটু সাবধানে থাকবেন, গুজবে কান না দেন। অবশ্যই খুললে আপনারা জানতে পারবেন। তো ভিডিওই বরাবর মতো এখানে শেষ করতেছি। আর এখন পর্যন্ত আমার আরেকটা কমন প্রশ্ন আসছে, যেটা আমার পার্সোনালি ভাবে, ভাই আপনার হাতের ফোনটা কোন মডেলের এবং ফোনটার নামটা কি, ফোনটা মালয়েশিয়াতে কত দিয়ে নিছেন বা ইউটিউবের টাকা দিয়ে নিছেন কিনা। মানে এটা নিয়ে অনেকেই আমার আমার ভিডিওতে কমেন্ট মানে সরি ডিরেক্টলি কল করে বলতেছেন যে ভাই আপনি দুইটা ফোন ইউজ করেন, এই ফোনটা কত দিয়ে নিছেন, ফোনটার কালার খুবই ভালো লাগতেছে। তো এই বিষয়ে কোনো একদিন শর্টে এসে বলবো। তো ভিডিও আজকের মতো এখানেই শেষ করতেছি। তো এই ছিল আমার আজকের আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।